ঢাকার মিরপুর পল্লবী বাউনিয়াবাদ এলাকায় এবার সন্ধান মিলেছে কানকাটা গ্রুপের। তারা জায়গা জমি দখল থেকে শুরু করে বিভিন্ন অর্থনৈতিক কাজের প্রভাব বিস্তার করে। প্রতিপক্ষ তাদের কথা না শুনলেই তাদের কান কেটে দেয় গ্যাংয়ের সদস্যরা। এই বিষয়ে মিরপুর বিভাগের উপ পুলিশ কমিশনার জসিম উদ্দিন জানান, তাদের মূলত কাজ চুক্তিবদ্ধ হয়ে টাকার বিনিময়ে কাজ করে দেওয়া।
এদের কানকাটা গ্যাং নামে তারা নিজেরা একটা নাম দিয়েছে, তারা কানকাটা গ্যাং। কানকাটা গ্যাংয়ের কাজ কি, যদি দুইটা ধরেন একটা জমি নিয়ে ডিসপুট থাকে, দুইটা পক্ষ যদি বিরোধ সৃষ্টি হয়, তখন তারা একটা পক্ষে ভাড়ায় যায় এবং ভাড়ায় যেয়ে তারা ওই জমিটা দখল করে দেওয়ার চেষ্টা করে। সেই ক্ষেত্রে যদি বাধার সৃষ্টি করে তাহলে তারা তার কান কেটে দেয়। এটা হলো তাদের একটা ভীতি তৈরি করা একটা মাধ্যম, যে প্রতিপক্ষ যাতে তাদেরকে ভীত সন্ত্রস্ত হয়ে তাদের কাজে বাধা না দেয়। এর ভিতরে আজকে আমরা ডাসা, একটার নাম হলো ডাসা শরীফ, আরেকটার নাম হানিফ সহ মূল এদের তিনজনকে আমরা গ্রেপ্তার করেছি।
পল্লবী থানা পুলিশের সহযোগিতায় গ্রেপ্তার হয়েছে কানকাটা গ্রুপের ডাসা শরীফ, হারুন ও অনিক সহ তিনজন। পুলিশের তথ্যমতে তাদের বিরুদ্ধে হত্যা মামলা সহ একাধিক মামলা রয়েছে। Sohel Rana, Ananda TV, Dhaka.